পরম করুণাময় সৃষ্টিকর্তার নাম স্মরণ করে আজ গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার পদের এমসিকিউ প্রশ্নের জন্য ইংরেজি সাজেশনটি প্রদান করতেছি। প্রত্যাশা রাখতেছি সকলেই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অবশ্যই উপকৃত হবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলে যাচ্ছি মূল ভিডিওতে। গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার পদের পরীক্ষার্থী যারা আছেন তাদের জন্য শুভকামনা জ্ঞাপন করে আজ ইংরেজি সাজেশনটি প্রদান করতেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অবশ্যই আপনারা উপকৃত হবেন সেই প্রত্যাশায় আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। প্রথম প্রশ্নটি ছিল What is the plural form of a human? এর সঠিক অ্যান্সার হবে হিউম্যানস। দুই নং প্রশ্নটি ছিল G P T stand for dash, অর্থাৎ জিপিটি এর পূর্ণরূপ চেয়েছে এখানে। এর সঠিক অ্যান্সার হবে generative pre trained transformer, generative pre trained transformer. তিন নং প্রশ্নটি ছিল He had a dash headache, শূন্য স্থানে বসবে ব্যাড, ব্যাড হেডেচ। চার নং প্রশ্নটি ছিল Which one is common gender? এটি হবে বেবি, বেবি একটি কমন জেন্ডার। পাঁচ নং প্রশ্নটি ছিল Which pass which part of speech is book, অর্থাৎ পার্ট অফ স্পিচের মধ্যে বুক এটি কোন ধরনের পার্ট অফ স্পিচ? এর সঠিক answer noun and verb, book noun and verb উভয় হয়। ছয় নং প্রশ্নটি ছিল Slow and steady dash the race, শূন্য স্থানে বসবে wins, W I N S. এটি অনেকেই আমরা ভুল করি, এস দেই দেই না, তাই ভালোভাবে জেনে নেব wins, W I N S wins. সাত নং প্রশ্নটি ছিল Which kind of noun is cattle? Cattle কথার অর্থ হচ্ছে গবাদি পশু সমূহের দল বা গবাদি পশু সমূহের দল, ক্যাটল এর অর্থ এটা, তাই এটি হবে কালেকটিভ নাউন। যেহেতু দল সমষ্টি বুঝিয়েছে তাই এটি হবে কালেকটিভ নাউন। আট নং প্রশ্নটি ছিল Which is plural form of mouse? এর সঠিক প্লুরাল ফর্ম হচ্ছে mice, M I C E mice. নয় নং প্রশ্নটি ছিল I have dash interest in the matter, শূন্য স্থানে বসবে no, I have no interest in the matter, শূন্য স্থানে নো। দশ নং প্রশ্নটি ছিল I look forward to dash from you. আমরা জানি লুক ফরওয়ার্ড টু এর পর ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হয়, তাই সঠিক অ্যান্সার হবে হিয়ারিং। এগারো নং প্রশ্নটি ছিল One who deals in cattle is dash, শূন্য স্থানে বসবে ড্রোভার।
One who deals in cattle is drover, সঠিক অ্যান্সার ড্রোভার। বারো নং প্রশ্নটি ছিল the king left dash here, শূন্যস্থানে বসবে অ্যান here. আমরা জানি এখানে এইচের উচ্চারণ হ না হয়ে অ হিয়ার হয়েছে, তাই অ্যান বসেছে। The king left an hair. তেরো নং প্রশ্নটি ছিল হোল্ড ওয়াটার মিন্স ড্যাশ, তাহলে হোল্ড ওয়াটার বলতে কি বুঝিয়েছে? অর্থাৎ বিয়ার এক্সামিনেশন, পরীক্ষা সন্নিকটে। অ্যান্সার হবে হোল্ড ওয়াটার অর্থ বোঝাইছে বিয়ার এক্সামিনেশন, পরীক্ষা সন্নিকটে। চোদ্দ নং ছিল he prefers milk dash tea, শূন্যস্থানে বসবে টু টি, শূন্যস্থানে টু। পনেরো নং ছিল don't go far dash the word far is, এটি হবে don't go far, এটি কি বুঝিয়েছে? এটি হবে অ্যাডভার্ব। ষোলো নং ছিল noun of the word poor is dash, তাহলে পুয়ারের নাউন কি? পুয়ার অর্থাৎ দরিদ্র, এর নাউন হবে পোভার্টি। সতেরো নং ছিল he runs fast here the fast is, এখানে ফাস্ট কি হিসেবে ব্যবহৃত হয়েছে সেটি বুঝিয়েছে। এর সঠিক উত্তর হবে অ্যাডভার্ব। এটি ধরন বুঝিয়েছে কেমনভাবে যায়, দ্রুত যায়, তাই এটি হবে অ্যাডভার্ব। কারণ, ধরন, স্থান, সময়, পরি এগুলোতে অ্যাডভার্ব হিসেবে ব্যবহৃত হয়, যেহেতু এটি ধরন বুঝিয়েছে তাই এটি অ্যাডভার্ব। আঠারো নং প্রশ্নটি ছিল লোকটির মর্মর অবস্থা, Translate into it into English, এটিকে ইংরেজিতে ট্রান্সলেট করতে বলেছে। এর ট্রান্সলেশন হবে the man is about to die, the man is about to die. উনিশ নং ছিল A I D S is not a disease that can be dash through the air or by insects, শূন্য স্থানে বি ড্যাশ থ্রো, এখানে কি বসবে? এটি বলবে ট্রান্সমিটেড, ট্রান্সমিটেড। বিশ নং ছিল ক্লোজ ডাউন এর অর্থ কি? ক্লোজ ডাউন কথার অর্থ হচ্ছে বন্ধ করে দেওয়া। একুশ নং ছিল অ্যাডভাইস কোন পদ? এটি হচ্ছে নাউন, অ্যাডভাইস উপদেশ যেহেতু নাউন। বাইশ নং প্রশ্নটি ছিল bay dash Bay of Bengal is to dash south of Bangladesh, fill in the gaps. এখানে দুইটি শূন্য স্থান আছে, এই দুইটি শূন্য স্থানে কি বসবে? এর সঠিক অ্যান্সার প্রথম শূন্য স্থানে বসবে দি, দ্বিতীয় শূন্য স্থানেও বসবে the. The Bay of Bengal is to the south of Bangladesh, তাই দুটি শূন্য স্থানেই দি বসবে। তেইশ নং ছিল no one can do it, the interrogative is, এর ইন্ট্রোগেটিভ ফর্মটি কী হবে? এর ইন্ট্রোগেটিভ ফর্ম হবে can anyone do it, can anyone do it. চব্বিশ নং ছিল dash mother rose in her, শূন্য স্থানে বসবে the, the mother rose in her. পঁচিশ নং ছিল dash I would have called her, শূন্য স্থানে বসবে, এটি যেহেতু কন্ডিশন তাই কন্ডিশনে বসবে if Rina had seen me, অথবা আপনারা অন্য কিছু দিতে পারেন। এটি শূন্য স্থানে আমি যেটি করেছিলাম এটি ছিল, তাই এটি রিনা দিয়ে দেওয়া আছে, তাই এটি দেওয়া হয়েছে এখানে if Rina had seen me. ছাব্বিশ নং ছিল do you enjoy teaching, The underline word is, এখানে টিচিং আন্ডারলাইনের মধ্যে রয়েছে, এটি হবে gerund. Do you enjoy teaching, এই টিচিং শব্দটি এখানে জিরান্ড হিসেবে ব্যবহৃত হয়েছে। সাতাইশ নং ছিল English dash across the world, শূন্য স্থানে বলবে is spoken, English is spoken across the world, বিশ্বের মধ্যে এটি অ্যাক্রস। আঠাইশ নং প্রশ্নটি ছিল who will help you dash the who will help you the passive form is, এই who will help you এর প্যাসিভ ফর্মটি চেয়েছে, প্যাসিভ ফর্ম হবে by whom will you be helped, by whom will you be help. উনত্রিশ নং ছিল I am use dash in crowded places, শূন্যস্থান হবে টু স্টার্টিং, টু স্টার্টিং। ত্রিশ নং ছিল a speech full of many words, এখানে বসবে এ ভার্বাস স্পিচ, শূন্যস্থানে এ ভার্বাস স্পিচ। একত্রিশ নং ছিল the enemy gave in at last, here gave in means, এখানে গেভ কি হিসেবে বসেছে, এটি হবে ইয়েলডেড, ইয়েলডেড। বত্রিশ নং ছিল the phrase get the axe means, এখানে গেট the x এই শব্দটি কি কোন ফ্রেজ হিসেবে বসেছে, এটি হবে লস্ট the job, সে চাকরি হেরেছে হারিয়েছে বা কাজটি হারিয়েছে, লস the job. তেত্রিশ নং ছিল the inspector was a lady, এটি ট্যাগ কোশ্চেন হিসেবে বসেছে, তাই হচ্ছে ওয়াজ not বা ওয়াজেন্ট সে। চৌত্রিশ নং ছিল now many women are working home with men, শূন্যস্থানে কি বসবে working dash home with men outside, শূন্যস্থানে বসবে আউটসাইড। পঁয়ত্রিশ নং ছিল the verb form of decide it, অর্থাৎ ডিসাইড এটি কোন ধরনের, এখানে কোন ধরনের ভার্ব হিসেবে কাজ করেছে, এটি হবে ডিসাইড, অর্থাৎ ডিসাইডের ভার্ব কী হবে, ভার্ব ফর্মটা কী হবে, এটি হবে decide, D E C E I V E, বানানটা আপনারা দেখে নেবেন, D E C E I V E, এটি হবে ডিসাইড এর ভার্ব। ছত্রিশ নং ছিল the singular form of criteria is, তাহলে ক্রিটেরিয়ার সিঙ্গার সিঙ্গুলার ফর্ম কী হবে, সেটি criterion, C R I T E R I O N, criterion, আপনারা বানানটা ভালো করে দেখে নেবেন। সাঁইত্রিশ নং ছিল the adjective form of contribution is, adjective অর্থাৎ কন্ট্রিবিউশনের অ্যাডজেক্টিভ ফর্ম কোনটি হবে, এর সঠিক অ্যান্সার হবে, সঠিক অ্যান্সার কন্ট্রিবিউশনাল, কন্ট্রিবিউশনাল বানানটা দেখে নেবেন। আটত্রিশ নং ছিল Move and die simple sentence will be, এর সিম্পল সেন্টেন্স কোনটি হবে? By moving you will die, by moving you will die, এটি হবে এর সিম্পল সেন্টেন্স। উনচল্লিশ নং ছিল the synonym of intimidate is, synonym intimidated synonym সমার্থক শব্দ কোনটি? এটি হবে ফ্রাইটেন্ড, সমার্থক শব্দ ফ্রাইটেন্ড। চল্লিশ নং ছিল the antonym of the word delete is, ডিলেটের antonym form কোনটি? বিপরীত শব্দ, এটি হবে ইনসার্ট, ইনসার্ট। একচল্লিশ নং ছিল a letter is going to be written by me, active form will be, এর অ্যাক্টিভ ফর্ম চেয়েছে, এর অ্যাক্টিভ ফর্ম হবে I am going to write a letter, I am going to write a letter. বিয়াল্লিশ নং ছিল what is the time dash your watch, শূন্যস্থানে বসবে by, what is the time by your watch. তেতাল্লিশ নং ছিল I know you complex form will be, I know you এর কমপ্লেক্স ফর্ম চেয়েছে, এটি হবে I know who you are, I know who you are. চুয়াল্লিশ নং ছিল dash course of time he became a famous writer, শূন্যস্থানে হবে ইন কোর্স অফ টাইম, শূন্যস্থানে বলবে ইন। পঁয়তাল্লিশ নং ছিল dash ink in my pen is red, শূন্যস্থানে বলবে the, the ink in my pen is red. ছেচল্লিশ নং ছিল Polly run fast lest she dash miss the class, শূন্যস্থানে বসবে should, Polly run fast lest she should miss the class, শূন্যস্থানে শুড. সাতচল্লিশ নং ছিল the memoranda dash not important, শূন্যস্থানে বসবে আর, শূন্যস্থানে আর। আটচল্লিশ নং ছিল ignorance is obstacle dash progress, শূন্যস্থানে কি বসবে? অবস্ট্রাকল টু, শূন্যস্থানে বসবে টু। উনপঞ্চাশ নং ছিল fifty miles dash not a long distance, শূন্যস্থানে বসবে is, fifty miles is. পঞ্চাশ নং ছিল five litres of milk is sentient sentence dash the pot, শূন্যস্থানে বসবে ইন, শূন্যস্থানে বসবে সিন্টেন্ট ইন the পট। পঞ্চাশটি প্রশ্নোত্তর এখানে দেওয়া হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এভাবে প্রতিনিয়ত আপনারা বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গণিত সম্পর্কিত সাজেশন পেয়ে যাবেন। ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি।